আমি দেব তোমাকে আশ্রয়।
ম্যাডাম।
ম্যাডাম না, বলো দুর্গা।
দুর্গা,
আমাকে কথা দাও, আজ থেকে আমি যা বলবো তুমি তাই করবে। তুমি যদি আমাকে এতটুকু ভালোবেসে থাকো, এতটুকু কথা দাও, দাও না কথা দাও।
বেশ, আমি তোমায় কথা দিলাম দুর্গা, তবুও তুমি আরেকবার ভেবে দেখো।
আমার আর কিচ্ছু ভাবার নেই, কিচ্ছু না। আমি যে শেষ থেকেই শুরু করতে চাই, তোমার চোখ থেকে কালো কাপড়টা সরিয়ে দিতে চাই, তোমাকে নতুন সূর্যের আলো দেখাতে চাই।
দুর্গা,
আচ্ছা শান, তুমি পারবে না সৎ পথে দুটো টাকা উপার্জন করে সেই উপার্জনের টাকায় আমাকে দুমুঠো ভাত খাওয়াতে? বলো না গো, বলো না, তুমি পারবে না?
পারবো দুর্গা, পারবো দুর্গা। জীবনে প্রথমবার কেউ আমায় অবহেলা করলো না, ঘৃণা করে দূরে সরিয়ে দিল না, আমায় ভালোবাসলো। আমি তোমায় ছুঁয়ে কথা দিলাম দুর্গা, এখন থেকে তুমি যেভাবে বলবে আমি সেভাবে চলবো। তুমি শুধু আমাকে তোমার মতো করে গড়ে নিও দুর্গা।
শান।
দুর্গা।